আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Dhaka mass transit transit company limited এটি একটি শতভাগ সরকারি মালিকানাধীন একটি প্রতিষ্ঠান। এখানে মোট এই যে চব্বিশটি ক্যাটাগরিতে একশো বিশটি শূন্য পদে এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে একদম এসএসসি পাস থেকে শুরু করে এই অষ্টম শ্রেণী পাস এবং আলিম পাস, ফাজিল পাস, এগুলোর মাধ্যমে আপনারা এই যে মুয়াজ্জিনের চাকরি করতে পারবেন। সরকারি বেতন, মূল বেতন একুশ হাজার তিনশো নব্বই টাকা থাকবে। এরপরে পেশ ইমাম, তারা যারা দাওরায় হাদিস পাস অথবা কামিল ডিগ্রি পাস, তাদের ক্ষেত্রে বেতন হবে মূল বেতনই থাকবে হচ্ছে তেইশ হাজার চারশো ষাট টাকা। এরকম আরও অনেকগুলা পদ যেগুলা পুরো ভিডিওতে দেখতে হবে বিস্তারিত জানতে হলে। তো শুরুতেই এখানে রয়েছে সহকারী ব্যবস্থাপক, এটা গ্রেড হচ্ছে নবম, এটার মূল বেতন থাকবে পঞ্চাশ হাজার ছয়শো টাকা। এটা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর সহকারী ব্যবস্থাপক, এটা মানব সম্পদ বিভাগের, এটাতে মূল বেতন পঞ্চাশ হাজার ছয়শো টাকা, এটাতেও স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে আর কম্পিউটার পরিচালনা দক্ষতা থাকতে হবে। এরপর সহকারী ব্যবস্থাপক, এটাতে পঞ্চাশ হাজার ছয়শো টাকা, এটাতে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সম্মান সহ এলএলবি বা এলএলএম ডিগ্রি থাকতে হবে আর কম্পিউটার চালানো দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। আর সহকারী ব্যবস্থাপক নিরাপত্তা, এটাও নবম গ্রেড, বেতন পঞ্চাশ হাজার ছয়শো টাকা, এটাতেও স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে আর কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর নিরাপত্তা কর্মকর্তা, এটা গ্রেড হচ্ছে দশম গ্রেড, মূল বেতন ছয়ত্রিশ হাজার আটশো টাকা। এটা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ডিগ্রি পাস থাকলেই হবে, স্নাতক ডিগ্রি, আর কম্পিউটার চালানো দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর কর অর্থ কর্মকর্তা, এটাতে গ্রেড দশ, এটা মূল বেতন ছয়ত্রিশ হাজার আটশো টাকা। এটা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএ ডিগ্রি থাকতে হবে আর কম্পিউটার চালানো দক্ষতা প্রার্থী সম্পন্ন প্রার্থীকে দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর জুনিয়র রাজস্ব কর্মকর্তা, এটা গ্রেড বারোতম, এটার মূল বেতন পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। উল্লেখ্য যে এটা কিন্তু মূল বেতন, সাথে ভাতা, উৎসব ভাতা এগুলো মিলিয়ে আরও অনেক বেশি থাকবে। তারপরে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এটাতে বিএ ডিগ্রি থাকতে হবে আর কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর অর্থ সহকারী, এটা ষোলোতম গ্রেড, এটার মূল বেতন থাকবে একুশ হাজার তিনশো নব্বই টাকা। এটাতে বাণিজ্য বিভাগে এইচএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ। বাণিজ্য বিভাগে যদি এইচএসসি পাস করতে পারেন তবেই আপনার এই চাকরির জন্য যোগ্যতা সম্পন্ন হবেন। আর অননুমোদিত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে ছয় মাসের ট্রেনিং থাকতে হবে আর কি। আর কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ টাইপ করার সক্ষমতা থাকতে হবে। তারপর সেকশন ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, এটা স্বীকৃত কারিগরি বোর্ড হতে পলিটেকনিক ইনস্টিটিউটের চার বছরের মধ্যে ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল টেকনোলজিতে কমপক্ষে ফোর আউট অফ ফোরের মধ্যে সিজিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে, আর কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর section engineer signalling and telecommunication, এটাতে সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল টেকনোলজি অথবা ডিপ্লোমা ইন ইলেকট্রনিক্স টেকনোলজি অথবা ডিপ্লোমা ইন টেলিকমিউনিকেশন টেকনোলজি অথবা diploma in data communication and networking technology অথবা diploma in computer science and technology ডিপ্লোমায় out of ফোরের মধ্যে সিজিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে, আর কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। তারপর সেকশন ইঞ্জিনিয়ার, এটা এই পলিটেকনিক হতে diploma in mechanical, electrical, electronics, refrigeration, এরপরে এয়ার কন্ডিশন, পাওয়ার টেকনোলজি, এগুলোতে যে কোনো একটাতে আপনার আউট অফ ফোরের মধ্যে সিজিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে, আর কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর section engineer R S special task, এটা যে কোনো স্বীকৃত বা সরকার অনুমোদিত পলিটেকনিক হতে চার বছর মেয়াদী diploma in mechanical, electrical, electronics, refrigeration and air condition এইসব বিষয়ে ডিপ্লোমা আউট অফ ফোরের মধ্যে থ্রি পয়েন্ট পয়েন্ট থাকতে হবে। আর কাজগুলোর বিবরণ আপনারা এর সাথে দেখে নেবেন। এই যে এখানে যদি আমি প্রত্যেকটা দেখি, মেট্রো রেলের কাজগুলো আর কি এখানে আছে, ইলেকট্রিক্যাল কম্পোনেন্ট বা যন্ত্রপাতি সমূহ রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজ এখানে। তারপরে এটার মূল বেতন হচ্ছে ছত্রিশ হাজার আটশো টাকা, আর কম্পিউটার চালানোর দক্ষতা প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর সেকশন ইঞ্জিনিয়ার, এটাও সেম। এরপরে সেকশন ইঞ্জিনিয়ার, এরকম জুনিয়র মার্কেটিং অফিসার, এটা গ্রেড বারো, এটা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিবিএ ডিগ্রি অথবা শিক্ষা জীবনে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না, আর কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর পেশ ইমাম, এটা গ্রেড চোদ্দো, পদের সংখ্যা একটি, আর বয়স সর্বোচ্চ চল্লিশ বছর হলেও সমস্যা নেই। এটা দ্বিতীয় বিভাগ বা দ্বিতীয় শ্রেণীর কামিল ডিগ্রি বা দাওরা হাদিস পাস করা লাগবে। কোনো প্রতিষ্ঠানে খতিব, মুফতি বা মুহাদ্দিস হিসেবে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে এবং স্বীকৃত প্রতিষ্ঠান হতে সনদপ্রাপ্ত হাফিজে কুরআন প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। এটার মূল বেতন হচ্ছে তেইশ হাজার চারশো ষাট টাকা। তারপর হচ্ছে মুয়াজ্জিন, এটার গ্রেড হচ্ছে ষোলো, এটার মূল বেতন একুশ হাজার তিনশো নব্বই টাকা। এটা দ্বিতীয় শ্রেণীর আলিম অথবা সমমানের কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন। সংশ্লিষ্ট ক্ষেত্রে মুয়াজ্জিন হিসেবে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং স্বীকৃত প্রতিষ্ঠান হতে সনদপ্রাপ্ত হাফিজে কুরআন প্রার্থী অগ্রাধিকার পাবেন। আর এটার কাজ হচ্ছে আজান প্রদান, মসজিদের খেদমত সহ অন্যান্য কার্যাবলী। তারপরে সেমি স্কিল্ড মেনটেইনার, এটার মূল বেতন হচ্ছে একুশ হাজার তিনশো নব্বই টাকা। এটা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। এরপরে সেমি স্কিল্ড মেশিন অপারেটর, এটা ন্যূনতম এসএসসি পাস অথবা এসএসসি ভোকেশনাল ডিগ্রি থাকতে হবে, অথবা তবে অবশ্যই আউট অফ ফাইভের মধ্যে অর্থাৎ জিপিএ ফাইভ পয়েন্টের মধ্যে থ্রি পয়েন্ট থাকতে হবে। আর মোটর যান চালনায় তিন বছরের অভিজ্ঞতা সহ বৈধ লাইসেন্সধারী হতে হবে। এরপরে সেমি স্কিল ড্রাইভার সিএমভি, এটার গ্রেড ষোলো, এটার মূল বেতন হচ্ছে একুশ হাজার তিনশো নব্বই টাকা। এটা S S C in automobile mechanical electrical works and maintenance অথবা এসএসসি ডিগ্রিধারী হতে হবে। আর এই জিপিএ ফাইভ পয়েন্টের মধ্যে থ্রি পয়েন্ট থাকতে হবে। প্রার্থীকে বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। আর ক্রেন অপারেটরের কাজে এক বছরের চাকরির অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে মোট পদ হচ্ছে একশো বিশটি। এর মধ্যে যে পদগুলো রয়েছে এখানে মাদ্রাসার যোগ্য প্রার্থীরাও আবেদন করতে পারবে। এরপরে বিশ্ববিদ্যালয় থেকে যারা ডিগ্রি বা স্নাতকোত্তর পাশ করছে তারাও করতে পারবে। তারপর পলিটেকনিকের যারা আছে ডিপ্লোমাধারী তারাও কিন্তু এখানে আবেদন করার সুযোগ পাচ্ছে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাকে একটু সাহায্য করবেন, যেন আপনাদের লাইক কমেন্ট শেয়ার দেখে পরবর্তী ভিডিও বানানোর আগ্রহ বা ইন্সপায়ার পেতে পারে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।